Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো দেখতেই দেখতেই পারবে, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব যে আমাদের এখানে আজকে মানে অনুষ্ঠান হচ্ছে আর কি, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে সবাই হচ্ছে দিগনগর যাচ্ছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে প্লাস খিচুড়ি হচ্ছে, সবটাই শেয়ার করবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এ বাবা পার করেগা বলো।
আমরা যখন যাবো তোকে একটা এরকম বাক্সা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। কঙ্কাল সাজে এই ওই, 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 ওই দেখ, ওরে আবার হটকান মাসি
ওই দেখ শিব ঠাকুর নিয়ে আসছে।
করতে করতে সব চলে চলে আসে। কার বাহ,
দেখ দেখ দেখ, ওই দেখ শিব ঠাকুর দেখ।
আচ্ছা ও বৌদি বলো। হ্যাঁ আমি মাঝখান। এ মিষ্টি বল। আর কই না, এবার ভিডিও করবে। দীপদের ব্যাগটা ওরকম না,
এটা হাওয়া দেবো?
ওই যে উনি।
অনেক পাগল আসে, সই কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা বাবা তোমার।
তো ফ্রেন্ড আজকে আবার আমরা ট্রাই করব, তো জানি না আজকে কেমন হবে। তো যাই হোক চলো ভিডিওটা করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বোতলটাকে ফুটো হোক, তারপর আবার কথা হচ্ছে। হ্যাঁ, মিষ্টু একটা ভিডিও করেছে, সেটা আমার ফেসবুকে আর ইনস্টাতে ছাড়া আছে, ইউটিউবে ছাড়া নেই। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন চলে এসেছি খিচুড়ি খেতে। আমার মেয়েকে কটা পাতা দিচ্ছ?
বলে না, এখানে বস,
ও দুটো দিলে না?
যা তোর বাড়িতে বাড়ি চলে যা।
ও তিশা। তো ফ্রেন্ডস আমরা খিচুড়ি খেতে এসেছি। তো খিচুড়ি খাওয়া দাওয়া করে তো ডাইরেক্ট আমরা চলে গেছিলাম ভিডিও করতে। তো গরম খিচুড়ি খেয়ে তারপরে চলে গেছি জলের ভিডিও করতে, ভাবতে পারছো? তো মিষ্টি প্রথমে ট্রাই করে দেখছিলো, কিন্তু পরে আমাদের এই ভিডিওটা না খুব সুন্দর হয়েছে। তো যাই চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকে মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।